আমি শেখ মোহাম্মদ ইউনুস আলী, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিলেট।
1 লাখের উপরে, কিন্তু আমরা নিয়োগ বঞ্চিত আছি মাত্র হাতে গোনা কত
আমি সিলেট জেলাতে আমি ভৌত নিবন্ধন 17তম ভৌত বিজ্ঞানের পদার্থ বিজ্ঞানের আমি নিবন্ধনধারী। আমি আজকে এসেছিলাম এখানে যে শান্তিপূর্ণ কর্মসূচি, লং মার্চ কর্মসূচিতে কিন্তু অংশগ্রহণ করেছি, কিন্তু আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশে বাধা দিছে এবং কি আমাদের সাউন্ড গ্রেনেড মারা হয়েছে।
10 থেকে 15,000, অথচ শূন্য পদের সংখ্যা 1 লাখ সারা বাংলাদেশে। এই এনটিআরসি নামক প্রতিষ্ঠান আমাদেরকে বঞ্চিত করে রেখেছে। আমি এনটিআরসি এর চেয়ারম্যান মহোদয়কে সবিনয় অনুরোধ করব আমাদের নিয়োগের ব্যবস্থা করার জন্য এবং আমাদেরকে 1 থেকে 12তমদেরকে নিয়োগের জন্য বিশেষ বিজ্ঞপ্তি দেওয়ার জন্য উদাত্ত আহ্বান করব।
আমি সাউন্ড গ্রেনেডে আহত হয়েছি, আমার এদিকে লড়তে পারতে পারছি না। ঢাকা মেডিকেল কলেজে আমি গিয়ে আমি চিকিৎসা নিয়ে এসেছি এই মাত্র। কিন্তু আমাদের যে অবস্থা, আমার অনেকের অনেক ভাই আহত হয়েছে, আমি নিজে আহত হয়েছি।
আমাদের কি অপরাধ?
এই দেখেন হাল গেছে আমার এখানে, এই দেখেন আমার কোমরের দিকে হাল গেছে।
আপনারা দেখেন, সমস্যা নেই, আমাদের কোনো দিক থেকে কোনো সমস্যা নেই। আমাদের সার্টিফিকেটে লেখা আছে URC eligible for the post, এই post Bangladesh Madrasa school college Bangladesh.
আমাদের লাঠি চার্জ করছে পুলিশে, আমাদের মারতে গেলে। আমরা শান্তিপূর্ণ চেয়েছিলাম আমাদের অধিকার প্রতিষ্ঠা। আমাদের দাবি হচ্ছে যে আমাদের একটিবারের জন্য আবেদনের সুযোগ দেওয়া।
অথচ আমরা নিয়োগ পাচ্ছি না। আমাদেরকে বিভিন্ন কালো আইন দ্বারা আমাদেরকে বঞ্চিত করে রাখছে।
আমরা শিক্ষক হওয়ার স্বপ্নটা পূরণ হবে। 17তম নিবন্ধন আবেদন বঞ্চিত নিবন্ধনধারী আমরা এই আবেদন চাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা, উনি একজন শিক্ষক প্রফেসর স্যারের কাছে আকুল আবেদন, আমাদের এটা শান্তিপূর্ণ সমাধান।
এই এনটিআরসিএর যে আইন বিশেষজ্ঞ আছেন লুৎফর রহমান সাহেব, এই লুৎফর রহমান সাহেব নিজস্ব আইন তৈরি করে।
এনটিআরসি এর মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং সচিব মহোদয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয় এবং ঊর্ধ্বতন যারা আছেন, আমি এমনকি রাজনৈতিক নেতৃবৃন্দ সহ যারা আছে সবার আমি সুদৃষ্টি কামনা করছি আমাদের অন্তত একটিবার সুযোগ দেওয়ার জন্য।
আমরা আইনগত সমস্যার কারণে আমরা আইন মন্ত্রণালয়ের শরণাপন্ন হই। মহামান্য আইন মন্ত্রণালয় থেকে আমাদেরকে নিয়োগের ব্যাপারে সুপারিশ করা হয়। তাহলে আমাদের সমস্যা কোথায়? আমাদের নিয়োগ দেওয়ার ব্যাপারে সমস্যা কোথায়? হ্যাঁ, আমরা যতদূর জানতে পেরেছি সমস্যা একটা আছে।
আমরা জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলনে এই যে আমাদের যেভাবে গ্রেনেড মারা হয়েছে, আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি, এটার তীব্র নিন্দা জানাচ্ছি।
এই সমস্যাটা কি আপনারা যদি জানতে চান বলতে পারি। সমস্যাটা হচ্ছে এই, 1 থেকে 12তমদের যদি নিয়োগ দেয় তাহলে আমাদের রোল এবং রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে এই এনটিআরসি কর্তৃপক্ষ হাজার হাজার জাল সার্টিফিকেট বিক্রি করেছে।
আমরা কোনো ভাঙচুর বা কোনো ভায়োলেন্সের সাথে আমরা জড়িত নাই। আমরা শান্তিপূর্ণ, আমরা শিক্ষক মানুষ, আমরা শিক্ষা গ্রহণ করেছি দেশ ও জাতির এর উন্নতি করবে, আমরা রাষ্ট্রীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে চাই।
এখন যদি আমাদেরকে নিয়োগ দেয় তাহলে আমরা যখন এমপিও করতে যাব, বেতন করাতে যাব, তখন আমাদের অনলাইনে রোল এবং রেজিস্ট্রেশন নম্বর দেখা যাবে না।
আমাদের এটা মানবিক, এটা একটা নৈতিক অধিকার, একটা রাষ্ট্রীয় অধিকার, মৌলিক অধিকারের মধ্যে পড়ে।
তখন ধরা খাইবে এনটিআরসি কর্তৃপক্ষ।
এই মৌলিক অধিকারটা রাষ্ট্র হনন করতেছে।
আমাদের রোল, আমাদের রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে তারা জাল সার্টিফিকেট বিক্রি করেছে।
আমরা এটা সুষ্ঠু সমাধান চাচ্ছি। আমরা কিন্তু রাজপথ ছাড়বো না। আমরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমাদের অধিকারকে প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ।
1 থেকে 12তম সম্মানিত নিবন্ধিত ভাই ও বোনেরা আমার, আপনারা হয়তো জানেন না, আপনাদের অনেকের রোল কিন্তু অনলাইনে নাই,
আমার উপর সাউন্ড পড়েছে, আমি আহত হয়েছি গিয়ে, আমাদের অনেক ভাই হসপিটাল আছেন ভর্তি। আমি তাদের
অনেকের রোল কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু অনলাইনে নাই, আপনারা হয়তো জানেন না।
চিকিৎসা করার জন্য আমি চাচ্ছি যে তাদের দ্রুত চিকিৎসা করানো এবং এটার সুষ্ঠু সমাধান মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় স্যারের আমি আকুল আবেদন করছি বিনীতভাবে যে আমাদের একটা সুষ্ঠু সমাধান এটা চাচ্ছি আমি।
এই রোল, এই রেজিস্ট্রেশন নাম্বার এই এনটিআরসি কর্তৃপক্ষ ইউজ করে জাল সার্টিফিকেট বিক্রি করছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে।
আমরা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছিলাম, তিলে তিলে টাই দিয়েছিলাম এই অন্তর।
তার প্রমাণ অলরেডি 10,000 জাল সনদধারী ধরা খেয়ে গেছে সারা বাংলাদেশে।
আমরা ছোটবেলা থেকে স্বপ্ন দেখে আমরা ভালো রেজাল্ট করেছি। মাদারীপুরের আমাদের গ্রুপের একজন ভাই 83 পেয়েছে গণিতে, আমাদের ভাই জাতীয় মেধা তালিকায় দ্বিতীয় তৃতীয় স্থান করেছে বিভিন্ন কলেজের স্কুলের ভালো ভালো নিবন্ধনধারী।
ডে বাই ডে এটা আরো সংখ্যা বাড়বে। বাংলাদেশের তথ্য মোতাবেক 60,000 জাল সার্টিফিকেট আছে বাংলাদেশে। বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসায় তারা সগৌরবে শিক্ষকতা করে।
কিন্তু আমরা আমরা নিবন্ধন বঞ্চিতকারীরা ভালো মার্কস পেয়েও আমরা আবেদন বঞ্চিত হয়েছি, নিয়োগ বঞ্চিত হয়েছি।
যাচ্ছে, বেতন খেয়ে যাচ্ছে, সবকিছু তাদের ঠিক আছে। অথচ আমরা বৈধ সার্টিফিকেট নিয়ে আজকে আমরা রাস্তায় রাস্তায় ঘুরতেছি।
আমাদের এটা অধিকার, মৌলিক অধিকারের পরে বলে এটা একটা সুষ্ঠু সমাধান চাই।
2 থেকে 4 বছর এই রাজপথে আমরা আন্দোলন করতেছি।
ইংলিশে একটা কথা আছে, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, অর্থাৎ ন্যায় বিচার বিলম্বিত হলে ন্যায় বিচার অস্বীকার করা হয়।
কি অপরাধ আমাদের?
আমাদের অস্বীকার করা হচ্ছে।
আমাদের দাবি 1 থেকে 12তম,
আমরা কিন্তু 35+ ছিলাম না। আমি যখন আবেদন করি তখন আমার বয়স আসলো 31 বছর 4 মাস, কিন্তু করোনা মহামারীর কারণে এই 17তম নিবন্ধনটা এনটিআরসি গাফিলতিতে এটা দীর্ঘ সূত্রিতা হয়েছে।
17তম যারাই আমরা নিয়োগ বঞ্চিত আছি, আমরা নিবন্ধিত পাস, নিবন্ধন পরীক্ষায় পাস, আমাদের সার্টিফিকেট বৈধ, আমাদেরকে চাকরি দিতে হবে। তাদের কোনোটাও কম নেই, 1 লাখের উপরে পোস্ট খালি।
তাদের গাফিলতির, তাদের ব্যর্থতার কারণে এরা নিতে লেট করেছে।
আমরা বেশি নেই, খুব বেশি নেই, 10 থেকে 15 হাজার হবে।
কিন্তু আমরা এই যে ফেসিবাদের সময়ও আমরা বিগত সরকারের সময়ও আমরা আন্দোলন করেছি।
1 থেকে 12তম, 17তম আছে, 739 জনের মাধ্যমে।
আমরা চেয়েছিলাম বর্তমান সরকার এটা বৈষম্য বিরোধী সরকার, বৈষম্যের কথা বলে তারা এসেছে এই মানুষের ছাত্র জনতার, আপামর জনতার লাশের উপর দিয়ে তারা একটা সুষ্ঠু সমাধান দিবে আমরা চেয়েছিলাম, কিন্তু তারা বরং আমাদের উল্টা দিকে, উল্টা আমাদের উপর আমাদের এর টর্চারিং করতেছে।
কালো আইন বাতিল করে আমাদেরকে নিয়োগের ব্যবস্থা করতে হবে। আমাদের জন্য বিশেষ বিজ্ঞপ্তির ব্যবস্থা করতে হবে। যতক্ষণ আমাদের বিশেষ বিজ্ঞপ্তির ব্যবস্থা না করা হবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়ব না। আমরা আছি রাজপথে আমাদের বিশেষ বিজ্ঞপ্তির জন্য।
আমি এটার সুষ্ঠু বিচার চাই। এটা আমরা কিন্তু রাজপথ ছাড়বো না, আমরা মরতে এখনো প্রস্তুত।
এনটিআরসি।